তো আজকে বছরের শেষ দিন, আজকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শেষ। তো আজকে আমার সাথে একটা কাহিনী ঘটছে। কাহিনীটা হয়েছে ইয়া, আমি যে প্রাইভেট কার গাড়ি চালাই সবাই জানেন, এর আগে কয়েকটা বেশ ভিডিও দিছি। তো আমার এই চাকরিটার বয়স মাত্র আড়াই মাস। তো আমার তেমন কারোর সাথে শত্রুতা আমি নাই, আর শত্রুতা আমি থাকলেও মানে এমনভাবে ক্ষতি করবে আর আমাকে জায়গা মতো কেমনে পাইবে আমি বুঝিও না। তো আজকে আমি গাড়িটা একটু রাস্তার পাশে পার্কিং করে, আমার ফোনে টাকা ছিল না, তো আমি স্যারের যে অফিস, অফিসে বলতে গেছি যে স্যার আমি আসছি। জাস্ট অফিসে যাইয়ে আমি বলছি, তার চেম্বারে, সে একজন ডাক্তার আমার স্যারে, তার চেম্বার রাস্তার রাস্তার পাশে আমার গাড়ি পার্কিং করে আমি তার স্যারের চেম্বারে গেছি, যাইয়ে বলছি, বলতে গেছি স্যার আমি আসছি, আমার ফোনে টাকা নেই, যার কারণে স্যার অপেক্ষা করবো এর জন্য। তো বেশ বেশি নয়, দুই তিন মিনিট, হায়েস্ট হলে পাঁচ মিনিট লাগছে সময়। তো এর ভিতরে এর ভিতরে কী করছে একটু দেখেন আপনারা, যে আমার যে এত বড় একটা ক্ষতি করলো, ঠিক আছে, এই ক্ষতিটা এমন কোন যে ইয়া কেমনে বুঝি আমি? এই দেখেন একটু ক্ষতিটা আমি দেখাই, মানে বুঝাইতেছে না। এই যে এই যে আমার হাতের উপরে দেখতে আছেন, এই পুরো এই থেকে আমার প্রথম দরজা থেকে এই থেকে এই দেখেন, এই দাগটা দেখতে পারতেছেন, এই দাগটাই এই যে একটু বেশি গাঢ় হয়ে গেছে, এগুলো হচ্ছে ভাইয়া দেখেন একটু, এই দেখেন, এই দেখছেন, এই তো দেখেন ফুল ভিডিও দেখেন কত দূর এসে, এই থেকে শুরু, এই না এই থেকে শুরু, এই গাড়ির শেষ মাথা থেকে শুরু, দেখেন এই থেকে দিয়া একবার এই পর্যন্ত এসে দেখেন। এই তো কারোর সাথে আমার শত্রুতা আমি নেই ভাই, ঠিক আছে। আর যদি কেউ আমারে মন থেকে মানে যদি কেউ আমার সাথে শত্রুতামি করতে চাও তাহলে ভাই দয়া করে সামনাসামনি আইসে তবে শত্রুতামি করো। আমার চাকরি নিয়ে, এই চাকরি নিয়ে যদি শত্রুতামি করা মানে আমার পরিবার নিয়ে শত্রুতামি করা, আমি বুঝতে পারছি। তো আমার এখন তো আমার এই চাকরি নিয়ে শত্রুতামি করা মানে আমার সাথে শত্রুতামি করা, আমার পরিবারের সাথে শত্রুতামি করা। কারণ আমার ডাক্তার এখন পর্যন্ত আমার স্যারে দেখে নাই, তো ডাক্তার যদি দেখে আর বাই চান্স যদি আমার চাকরি নিয়ে টানাটানি বাইচেছে যে স্বাভাবিক এই ডাক্তার কীভাবে পড়ছে, আমি এখন থেকে স্যারের বলিনি, কারণ আমি যে স্যারকে বলবো যে এই ডাক্তার এভাবে পড়ছে, বলার তো একটা কাহিনী ই থাকবে যে আমার স্যার তো অবশ্যই প্রশ্ন করবে যে কীভাবে দাগটা পড়লো, ঠিক না, যে কীভাবে দাগটা পড়লো, আমার কাছে প্রশ্ন করবে। সে এত লাখ লাখ এই গাড়ির দাম আছে পঁয়ত্রিশ লাখ টাকা, ঠিক আছে, তো এই লাখ টাকার গাড়ি আমার কাছে দিয়েছে পঁয়ত্রিশ লাখ টাকার গাড়ি, তো সামান্য একটা দাগ পড়ছে, সে আমার কাছে প্রশ্ন করতেই পারে স্বাভাবিক। তো আমি যদি তার উত্তর না দিতে পারি তাহলে অবশ্যই সে বলবে যে তুমি গাড়ি চালানোর যোগ্যতা না, কারণ গাড়িতে একটা দাগ পড়ছে কীভাবে পড়ছে তুমি জানো না।
এটা বলবো না, তাহলে হয়তো আমার চাকরি নাও থাকতে পারে। তো চাকরি যদি না থাকে তো আমার পরিবার অবশ্যই অনেক টান পড়বে। তো আমি বলতে চাই যদি আমার সাথে শত্রুতামি করে না পারিয়া আমার সাথে যে আমার গাড়ির সাথে যে করলা, যদি সাহস থাকে, যদি হ্যাডাম থাকে তোকে বুকে, যে তোকে বুকে যদি হ্যাডাম থাকে তাহলে পারলে আমার মুখোমুখি আইসা হ্যাডাম দেখাইস, সাহসটা দেখাইস, ঠিক আছে? আর কিছু বললাম না যে আমার চাকরি নিয়ে এই যে এগুলো করলি ভাই, আপনাদের ভিডিওটা আবার দেখে ভাই, আপনারা তো দেখছেন তখন। এই দেখেন ভাই, এটা ভালোভাবে এখন থেকে এই যে দাগটা, এটা কিন্তু মনে করেন যে এই যে ক্যামেরা সিনে কতদূর বুঝতে পারতেছি না, কিন্তু এইটা কিন্তু আমি এতক্ষণ আপনাদের দেখাইতেছি আমি কী কী করছি। দাগটা প্রথমে খুব খারাপ ছিল, আমি দেখেন এই আমার এই যে তাহলে শ্যাম্পু, তারপর এই মারছি, ওই যে কি বলে ওই যে পলিশ করছি, তো পলিশ করার পরও দাগটা দেখতে পাইতেছেন যে কীভাবে চিনে। তো বুঝেন যে এইটা এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা চাবি দিয়া, চাবির দাগ, যে কোনো লোক গেছে চাবি দিয়ে একটা দাগ করে দাগ দিয়ে গেছে। এটা যদি কেউ সত্যমি করে নাও থাকে, যদি আমার মানে আমার তো আমার জানা মতো আমার কোনো শত্রু নেই ভাই, আমার জানা মতো আমার কোনো শত্রু নেই। এমনও হইতে পারে যে কোনো লোক রাস্তা দিয়ে যাইতেছিল, হয়তো সে করতে পারে। তো আমি তাদেরকেও বলছি, ভিডিওটা যাদের কাছে যায় আমি সবার কাছে বলছি যে রাস্তায় ভাই এইরকম গাড়ি দেখলে আমি অনেকে দেখি হাত দিয়ে টান দেয়, এই যে যেমন আজকে আমার চাবি দিয়ে টান দিয়েছে, ঠিক আছে। এই কাজগুলো ভাই দয়া করে করবেন না, কারো এই কাজগুলো করা মানেই ড্রাইভারের পেটে লাথি মারা, ঠিক আছে। এই অনেকেই দেখি আমি গাড়ি রাস্তার পাশে পার্কিং করে আমি গাড়ির ভিতরে বসে থাকি, দেখিছি যে গাড়ি যেই যায় আস্তে একটা গাড়িতে একটা টান দিয়ে যায়, টান দিলেই গাড়িতে একটা দাগ পড়ে যায়। কারণ কি জানেন? কারণ গাড়িতে রাস্তা চলে অনেক বালু লাগে গাড়িতে, তো বালুর উপরে যদি আপনি কিছু একটা টান দেন, আপনি অনেকের কাছে জিজ্ঞাসা করে দেখবেন বিষয়টা, যে যে বালি থাকা অবস্থায় যদি একটা টান দেন তাহলে গাড়িটা একটা স্পট পড়ে যায়, ঠিক আছে। তো ওই গাড়িতে টান দেওয়া মানে একটা ড্রাইভারের পিঠে লাথি মারা। তো অনুরোধ অনুরোধ মানে আমার অনুরোধ যে এইরকম কেউ করবেন না, ঠিক আছে। যে আজকে যেমন এই কাহিনিটা হয়েছে, আমার স্যারে এখন পর্যন্ত দেখে না, যদি দেখে আল্লাহ যেন কী হয়ে যায়। তো আমি যেই চেষ্টা করতেছি এটা উড়েই ফেলানোর, আরও পুলিশ মুলিশ মারুন বাসা নিয়ে আমি একটু আসছি এখন একটু স্যারে এই যে দেখাইতেছি, একটু গ্রামে আসছে, এক জায়গায় একটা লোকের কাছে আসছে। তো আমি একটু অনেক গ্রামে, এটা হচ্ছে যে আপনার কী বলে, এটা হচ্ছে যে বরিশাল এয়ারপোর্ট, এয়ারপোর্ট তেঁতুলিয়া, তেঁতুলিয়া রাস্তা না কী বলেন একটু, যাই হোক আমি ওই জায়গায় আসেন বর্তমানে। তো এটা হয়েছে যে বরিশালে বসে, তো আমি বরিশালে বসে দেখে তো আমি যে এই যে বরিশাল থেকে এয়ারপোর্ট পর্যন্ত আসছি, আমার হাত পা কাঁপতেছিল যে আল্লাহ গাড়ি আমি কী দেখলাম, গাড়িতে আমি কী দেখলাম, ওই ছাড়ে দেখলাম আমার কী হইবে। তো আমার আমি ঠিকই গাড়ি চালাইছিলাম, মাথায় খালি ওইটাই ঘুরছে যে কী হয়েছে, আমার গাড়ির মধ্যে দাগ পড়লে কেমনে। তো আমার একটাই কথা যে এই যে আমার গাড়িতে যে স্পটটা পড়ছে, যে দাগটা দিছে, এই যদি কেউ ইচ্ছাকৃতভাবে করে থাকে, ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবেই তো করছে, যদি কেউ মানে শত্রুতামি করে আমার সাথে শত্রুতামি করে যদি কেউ করে থাকে, ঠিক আছে, তো আমি ওই আল্লাহর কাছে বিচার দিলাম যে তোর বিচার আল্লাহ করবে, ঠিক আছে? এটা শুধু আমার আমার ক্ষতি করছ না, আমার স্যারেরও ক্ষতি করছো, আমারও ক্ষতি করছো। তা তুই মনে কর কত ক্ষতি করছো। আর যদি এইটা কেউ রাস্তা পাশে ইচ্ছাকৃতভাবে যে গেলাম একটা গাড়ি দেখলাম একটা টান দিয়ে চলে গেলাম, যদি এইভাবে কেউ করে থাকো তাহলে ওটা কী এরকম ভাই, হলে এত কিছু করার নাই, ঠিক আছে? কারণ যদি মানুষের মনুষ্যত্ব হচ্ছে অনেক বড়, জানে যে গাড়িগুলো প্লাস্টিক গাড়ি, হালকা একটু দাগ পড়লেই গাড়িটা মানে এই দাগটা স্পষ্টভাবে চিনে। তো যদি ইচ্ছাকৃতভাবে কেউ করে থাকে, ইচ্ছাকৃতভাবে করছে, সত্যি আমি করে থাকলে তার বিষয়ে আল্লাহ করবে। আর যদি কেউ শয়তানি বুদ্ধি করিয়ে রাস্তা পাই দিয়ে দেখছে একটা গাড়ি দাগ দিয়ে থুই গেলাম, ওইগুলো করো, তাহলে ভাই আমার তাদের কাছে অনুরোধ ভাই এই কাজগুলো আর করিস না, ঠিক আছে? দেখ ভাই আমি তোকে একটু দেখ গাড়িটা কত সুন্দর একটা গাড়ি, দেখ তোরা তো গাড়িটা রে ভাই, দেখ এত সুন্দর একটা গাড়িতে যেমন একটা দাগ থাকে, তাই মনে কর কেমন চিনে গাড়িটা। হুম, দেখ গাড়িতে কোনো একটা দাগ আছে? গাড়িতে কোনো একটা দাগ নেই, ঠিক আছে ভাই? গাড়িটা কোনো একটা দাগ নেই, শুধু শুধু এরকম একটা যে কাজ করলি এটা কিসের লগ্যে? এই যে পুরো একবারে এই থেকে এই এই মাঝ বরাবর দরজা থেকে একটা ও মাথা পর্যন্ত। যাই হোক, যেই করছো আল্লাহ তোকে হায়াত দিক, এইটি কথাই কই। তো তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর তো আমার লাগে দোয়া করেন যেন আমার যেন কিছু না হয়, চাকরি যেন থাকে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।